আজকের এই বিশাল জনসমুদ্রে এই পয়গামও আমরা দিতে চাই, আমরা কাউকে আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য উৎসাহিত করি না, এই নির্দেশও আমরা দেই না। তবে নবীর ইজ্জত রক্ষায় সাতিমে রসুলকে, নবীকে যারা গালি দেয়, এদেরকে যদি আমার কোনো ভাই নবীর মহব্বতে হত্যা করে ফেলে, দুনিয়ার শরীয়তের এমন কোনো আইন নাই, দুনিয়ার এমন কোনো আলেম নাই ফতোয়া দিবে যে এই লোকটাকে মৃত্যুদণ্ড দিতে হবে। বরং আমরা স্পষ্ট করে বলতে চাই, বরং কেউ যদি এদেরকে মৃত্যুদণ্ডের রায় দেয়, সে সরাসরি শরীয়তকে চ্যালেঞ্জ করলো। হ্যাঁ মুসলমান, বুঝেন নাই কথা? নবীকে গালি দিয়েছে যেই বিশ্বজিৎ, তাকে যেই ভাইরা হত্যা করেছে, তারা আইন নিজের হাতে তুলে নিয়েছে, ঠিক করেছে না বেঠিক করেছে এইটা আমাদের, এইটা আমার সিদ্ধান্ত না, আমি বলছি না। কিন্তু এই আইন নিজের হাতে তুলে নেওয়ার কারণে তাদের বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, আমরা বলবো আল্লাহর নবীর ইজ্জতে এই রায়কে প্রত্যাহার করতে হবে। এই রায়, এই রায় মুসলমান মেনে নিতে পারে না, এই রায় মুসলমান মেনে নিতে পারে না। কারণ এই রায় বাস্তবায়ন মানে হচ্ছে বিশ্বজিতের জীবনের মূল্য আমার নবীর ইজ্জতের চেয়ে বেশি। নাউজুবিল্লাহ। এই বিশ্বাস কোন মুসলমান করতে, কেউ যদি বিশ্বাস করে তার ঈমান, আমরা বেঈমান হয়ে কবরে যাব না ঈমান নিয়ে, তাহলে আওয়াজ উঠাইতে হবে এই রায় প্রত্যাহার করা হোক, এই রায় বাতিল করা হোক। সবার একটাই দাবি, এই রায় বাতিল করতে হবে, বাতিল করতে হবে, বলো বাতিল করতে হবে, বাতিল করতে হবে, রায় বাতিল করতে হবে। আমার ভাইদের মুক্তি চাই,
আমাদের ভাইদের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
দিতে হবে, দিতে হবে। প্রেমিকের মুক্তি চাই।
বসেন। সাতমে রসুল বিশ্বজিৎ না অভিজিৎ? বিশ্বজিৎ ছিল এক কর্মী ছাত্রলীগের, যাকে তার ভাইরা হত্যা করেছে। অভিজিতের কথা বলছিলাম। এইরকম আরো যে সমস্ত নাস্তিকগুলো আছে, অবিলম্বে তাদের ফাঁসির রায় কার্যকরেন, কার্যকর করেন। তাইলে কেউ আইন নিজের হাতে তুলে নেবে না। আমরা চাই আইন আপনাদের হাতেই থাক, কার্যকর আপনারাই করেন। আমরা তো বলি নাই আমার ভাইকে এই যায় হত্যা কর, এই সুযোগ আপনারাই দিয়েছেন, এর দায় আপনাদের, আমাদের না। আজকে এই সম্মেলন থেকে আমাদের শেষ পয়গাম, আল্লাহর নবীর ইজ্জত রক্ষায় যে ভাইরা নবীর দুশ্মনদেরকে হত্যা করেছে, এদের নিঃশর্ত ক্ষমা, নিঃশর্ত মুক্তি আমরা চাই।
চাই কি চাই না? চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ তুমি সাক্ষী থাকো, মালিক তুমি সাক্ষী থাকো, আমার ভাইদের পক্ষে আমরা সবাই আছি ইনশাআল্লাহ, সবাই আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে রক্ষা করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা।